দড়ি টানাটানিতে বহিরাগত তৃনমূল ছাত্র পরিষদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত দুইজন, গ্রেপ্তার দুইজন বহিরাগত। পুলিশ সূত্রে জানা গেছে, গত নভেম্বর মাসে শ্রীরামপুর কলেজে বার্ষিক স্পোর্টস অনুষ্ঠিত হয়। সেই স্পোর্টসে টাগ অফ ওয়ার বা দড়ি টানাটানি খেলায় একদল ছাত্র জয়ী হয়। গত পরশু ছিল সেই খেলায় জয়ীদের পুরস্কার বিতরণী। কলেজের তৃনমূল ছাত্র পরিষদের একাংশ সেই পুরস্কারের বিরোধিতা করে কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানায়। দড়ি টানাটানি খেলায় যারা জয়ী হয়েছে তাদের হয়ে বহিরাগতরা অংশ নিয়েছে। কেন কলেজে অভিযোগ জানানো হয়েছে এ নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা চলতে থাকে। মঙ্গলবার কলেজ ক্যান্টিনে সেই বচসা চলার সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ছাত্রদের মারামারি কলেজের বাইরে গঙ্গার ঘাটে চলে আসে। সেখানে বহিরাগত তৃণমূল কর্মীরা যোগ দেয়। দুজন ছাত্র আহত হয়, তাদের ওয়ালশ হাসপাতালে ভর্তি করা হয়। ঝামেলা মেটাতে শ্রীরামপুরের তৃণমূল নেতৃত্ব হস্তক্ষেপ করে। থানায় গিয়ে পুলিশের সঙ্গে দফায় দফায় আলোচনা করে বলে জানা যায়। মঙ্গলবার রাতে অভিযোগ দায়েরের পর অতনু চৌধুরী ও অশোক সাউ নামে দুজনকে গ্রেপ্তার করে শ্রীরামপুর থানার পুলিশ। বুধবার তাদের শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়।
দেখুন, রাজনৈতিক এটা আমি একটা বলি যে যেটা আমার কাছে খবর আছে, কিছু বহিরাগত ছেলে তাদের সাথে গন্ডগোলটা হয়েছে, কি হয়েছে না হয়েছে পুলিশ তার তদন্ত করে দেখছে।
নিজেদের দুই পক্ষের মধ্যে।
তবে একটা জিনিস বলবো, কোনো রকম অন্যায় আমরা মানছি না, কোনো রকম অন্যায় আমরা মানবো না, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোনো ভুল হচ্ছে, সেটা চেষ্টা করবো আমরা দেখে নিতে। তবে এই ঘটনাটা আমি কাল শুনেছি যে একটা অশান্তি গন্ডগোল হয়েছে, সেটা কি হয়েছে না হয়েছে আমরা খতিয়ে দেখছি।
পুলিশ জানিয়েছে, একটা মারপিটের ঘটনা ঘটেছে, দুজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। ধৃতরা কলেজ ছাত্র নয়। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।